জঙ্গি ও সন্ত্রাসী সংগঠন হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির ও তাদের সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করেছে সরকার। বৃহস্পতিবার সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি কোটা আন্দোলনকে ঘিরে ব্যাপক সহিংসতার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত আসে। 1941 সালে পাকিস্তানের লাহোরে প্রতিষ্ঠার পর এ নিয়ে মোট তিনবার জামাত নিষিদ্ধ হলো। এর মধ্যে দুইবার বাংলাদেশে এবং একবার পাকিস্তানে। কাজী ফরিদের প্রতিবেদন।
মূলত পাকিস্তানের রাজনৈতিক দল হিসেবে পরিচিত জামায়াতে ইসলামীকে বাংলাদেশ স্বাধীন হবার সাথে সাথে 1971 সালের ডিসেম্বরে নিষিদ্ধ করা হয়েছিল, কারণ দলটি সাম্প্রদায়িক, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল এবং মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ সংগঠনে সক্রিয়ভাবে সহায়তা করে। কিন্তু 1977 সালে দেশের প্রথম সেনাশাসক জিয়াউর রহমান জামায়াতের রাজনীতি করার সুযোগ ফিরিয়ে দেন। তারপর দলটি ইসলাম ধর্মকে ঘিরে রাজনীতি করতে থাকে এবং বিএনপির সাথে জোটবদ্ধভাবে একবার সরকারও গঠন করে। তবে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারের সময় আদালত গোটা জামায়াতকে অপরাধী সংগঠন হিসেবে অভিহিত করে। তখন দলটিকে নিষিদ্ধের দাবি আরও জোরালো হলেও সরকার সিদ্ধান্ত নেবে নেবে বলে নেয়নি বহু বছর। তবে দেশের গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে বলে উচ্চ আদালতের রায়ে জামায়াতের নির্বাচন করার জন্য দেয়া নিবন্ধন নির্বাচন কমিশন 2018 সালে বাতিল করে। তবে সম্প্রতি কোটা আন্দোলনকে ঘিরে ব্যাপক সহিংসতায় সরকার জামায়াত শিবিরের সংশ্লিষ্টতা খুঁজে পায়। সংগঠনটি এর আগেও বহু সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত হলেও সরকার নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে এবার। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে নিষিদ্ধ করার বিষয়ে তিনটি সুস্পষ্ট কারণ উল্লেখ করা হয়েছে। তার মধ্যে বলা হয়েছে, সাম্প্রতিককালে দেশে সংঘটিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক ও সন্ত্রাসী কার্যকলাপে জামায়াত ও ছাত্র শিবিরের জড়িত থাকার প্রমাণ সরকারের কাছে আছে।
সন্ত্রাস বিরোধী আইনের 18-1 ধারায় এ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এবং তার অন্যান্য যে অঙ্গ সংগঠন সেগুলিকে সরকার নিষিদ্ধ ঘোষণা করিল এবং এটা সন্ত্রাস বিরোধী আইনে যে দ্বিতীয় তফসিল আছে সেইখানে সেই নামগুলো সেই তালিকাভুক্ত হবে।
নিষিদ্ধ ঘোষণার পর সচিবালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের জানান, জামায়াত কোনো সন্ত্রাসী কার্যকলাপ করলে তা মোকাবেলার সক্ষমতা সরকারের আছে।
মুক্তিযুদ্ধ করে এই দেশ স্বাধীন করছি না, ওদের বিরুদ্ধে তো আমরা সেই ৭১ থেকে যুদ্ধ করতেছি, কাজেই এইগুলো আমাদের সক্ষমতা অনেক আছে।
1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর 1958 সালে পাকিস্তানের সামরিক শাসক জামায়াতকে নিষিদ্ধ করেছিল প্রথম। তারও আগে জামায়াতের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদীকে সাম্প্রদায়িক দাঙ্গা ও হত্যাযজ্ঞের জন্য অপরাধী হিসেবে ফাঁসির রায় দিয়েছিল পাকিস্তানের বিচারে, যদিও পরে তা থেকে মাফ পান। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।